সবাই। নমস্কার, কেমন আছো সবাই? Chitra seven eight four eight চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা আমাদের ঠাকুরের আসন। ঠাকুরের আসনটা আজকে নতুন পেপার পেরে ঠাকুরগুলোকে ভালো করে গুছিয়ে রাখতেছি। রাখার পর এই পঞ্চপ্রদীপ লাগাচ্ছি আর ধুনো লাগা ধূপকাঠি লাগাচ্ছি। আজকে তো রথযাত্রা, সে কারণে প্রত্যেক দিনেই পুজো দেই প্রদীপ আর ধূপ দিয়ে, কিন্তু ধুনো আর পঞ্চপ্রদীপ লাগানো হয় না। তা ভাবলাম আজকে রথযাত্রা লাগিয়ে নিই। বাড়িতে তো জগন্নাথ দেবের ছবি আছে, রোজ দিনে পুজো দিই। তা আজকে একটু ধূপ ধুনা আর পঞ্চপ্রদীপ দিয়ে পুজোটা দেব। পুজো দেওয়ার পর আজকে একটু রথের দড়ি টানতে যাব। অনেক দিনের ইচ্ছে যে রথযাত্রায় জগন্নাথ দেবের এ দর্শন করব। চলুন পুজোটা দিয়ে নেই। জগন্নাথ দেবের চরণে তুলসী পাতা চন্দন লাগিয়ে নিয়েছি, এবার প্রসাদে তুলসী পাতা দিচ্ছি একে একে। এবার পুজোটা দিয়ে নেই। ঠাকুরের আসনটা একটু ছোট, এই জন্য খুবই অসুবিধা হয় জানো।
জয় সুভদ্রা জয় বলরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম।
জয় জগন্নাথ জয় সুভদ্রা জয় বলরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম।
জয় জগন্নাথ জয় সুভদ্রা জয় বলরাম।
ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।